যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এখানে এই তিনজন যে বসে রয়েছে তিনজনই কিন্তু আমার পেশেন্ট, ঠিক?
হুম।
তিনজনই আমার রোগী।
এসে।
প্রথম এসেছিল পিছনের মেয়েটি, আমি রোগের নাম বলবো না কারণ বাচ্চা মেয়ে কি, যেহেতু ওর এখনও বিয়ে থা হয়নি সেই জন্য বলবো না।
হুম হুম। হ্যাঁ,
ও কীরকম আছে ওষুধ খেয়ে?
ও এখন খুব ভালো আছে।
ভালো আছে তো? ওকে বলেছিল ডাক্তাররা, কি বলেছিল?
ওকে বলেছিল অপারেশন করতে।
তাই তো
হ্যাঁ
হ্যাঁ,
অপারেশন করতে বলেছিল, এই যে কাগজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন কি মনে হচ্ছে?
এখন আর ওষুধটা খেয়ে ভালো আছে, এখন আর করতে হবে না।
মনে হচ্ছে করতে হবে না, ভালো আছে।
হ্যাঁ, না, ভালো আছে।
আবার পাশাপাশি এই যে মেয়েটি, মানে ওর দিদি, হ্যাঁ, ওকে এখন মেয়ে কি বলবো, বিয়ে থা হয়ে গেছে।
হ্যাঁ
তো যাই হোক, এরা থাকে হচ্ছে পূর্বস্থলী।
হ্যাঁ, পূর্বস্থলী।
কোথায়?
পূর্বস্থলী।
পূর্বস্থলীতে। তো এই যে যাকে দেখানো হচ্ছে, এর একটাই সমস্যা ছিল যে খাবার খাওয়ার পরেই কি হতো?
বমি।
গা গোলায়, মানে বমি হতো আর কি।
বমি হতো,
বমি হয় আর ওয়াক আসতো।
ওয়াক আসতো, কিন্তু সেটাও কমেছে।
কমেছে আগের তুলনায়।
এখন এই যে দুজনের, আমি এদের সিমটমস লক্ষণের মধ্যে গেলাম না, কারণ আমি যার জন্য মূলত ভিডিও করছি সেটা হচ্ছে এনার জন্য। কেন আপনার ওষুধগুলি দেখান। এই যে প্রপার হোমিওপ্যাথি ঔষধ দিলে পরে যে ঠিক হয়, এইটা এখান থেকে জানা যাবে। এই হচ্ছে ওনাকে ওষুধ দিয়েছে, কী ওষুধ দিয়েছে তা জানা নেই, কিন্তু এর মধ্যে কি ভরা আছে সে আমি আর আবিষ্কার করতে পারবো না। হয়তো অনেকে আবিষ্কার করতে পারবে, তারা হয়তো বলবে, তারা চিৎকার চিৎকার করে অনেক কিছু বলে দেবে এখন, কিন্তু আমার দ্বারা সম্ভব নয় এটা বলা। তো এইটা একটা নামধাম আছে, যাই হোক। আর এই একটা ওষুধ। তো এই তিনটে ওষুধ দিয়েছে, কেন দিয়েছিল আপনাকে? কি হয়েছে আপনার বলুন কষ্ট?
আমার পায়ে প্রচণ্ড ব্যথা, মানে ব্যথাতে আমি হাঁটতে পারতাম না। তারপরে উনি বললো কি তাহলে এই ওষুধগুলো খেলে কমবে। তা খেয়ে মানে যতক্ষণ খাই ততক্ষণই কমে। তারপরে একদিন তো মানে যদি একদিন না খাই ব্যথাটা আবার বেড়ে যায়।
কোথায় কোথায় ব্যথা?
ব্যথা হাতে ব্যথা আর পায়ে দুই হাঁটুতে
দুটো হাঁটুতে ব্যথা আর দুটো কাঁধে ব্যথা।
আর দুই হাতে। হ্যাঁ,
কত বছর ধরে এই ব্যথা?
প্রায় আজকে 10 বছর।
10 বছর ধরে ব্যথা, 10 বছর ধরে ব্যথা।
হ্যাঁ।
তাহলে এই যে ব্যথা রয়েছে, এই ব্যথার কারণটা কি? 10 বছর আগে থেকেই ওনার মনের মধ্যে বাসা বেঁধেছে গ্রিফ, দুঃখ, এত দুঃখ, এত দুঃখ চিন্তার বাইরে।
হুম।
ঠিক বলছি?
হ্যাঁ।
যেটা উনি বলতে পারছেন না। কি মেয়েরা রয়েছে, ঘটনাটা কি সত্যি না সত্যি?
না না, সত্যি।
এত দুঃখ যে কল্পনার বাইরে, যার জন্য উনি নিজের বাড়িতেও কিন্তু এখন বর্তমানে থাকতে
থাকে না।
থাকে না।
পারছে না।
না।
তা বলে কি বাড়িতে যেতে পারবে না? না, বাড়িতে থাকতে পারবে সব কিছু, কিন্তু তাকে আজকে এই দুটি মেয়ের জন্য আজকে তার চিন্তা ভাবনা করতে হচ্ছে, হচ্ছে তো, সাথে একটি ছেলেও আছে, এর জন্য তাকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হচ্ছে।
হ্যাঁ।
এবার তাকে জিজ্ঞাসা করলাম, এই যে আমাদের যে ওষুধ বলছে যে ফেমাস ফর গ্রিফ রিমেডি হিসাবে যে ফেমাস যে ওষুধগুলি হচ্ছে, 3 মেডিসিন আর ফেমাস, তার মধ্যে one of applied for this woman, অর্থাৎ এনার জন্য কিন্তু সেই ওষুধটি কিন্তু দেওয়া হবে, কারণ গ্রিফ প্রথমেই হচ্ছে গ্রিফ। এরপরে বলছে যে ওনাকে কিন্তু কেউ যদি একটু সান্ত্বনা দেয় বা কেউ যদি কিছু বোঝাতে যায় বা কোনো দুঃখের যদি কোনো মানে কিছু কান্নাকাটি করলে সেটা কিন্তু আরও তার ভালো লাগে না। ভালো লাগে কি?
না।
একদম ভালো লাগে না। অর্থাৎ অ্যাভারশন টু কনসারেশন, এইটা কিন্তু তার মধ্যে রয়েছে। এবং তার মধ্যে কিন্তু একটা জিনিস আছে, বৃষ্টিকাল আসলে ভালো লাগে তো, হ্যাঁ, বৃষ্টিকাল আসলে ভালো লাগে।
হ্যাঁ।
আর অ্যামুলেশন টু রেইন, এইটাকে বলছে। আচ্ছা, মিষ্টি খেতে কীরকম লাগে আপনার?
মিষ্টি অত পছন্দ লাগে না।
মিষ্টি খেতে অত পছন্দ করে না। আচ্ছা বলুন তো, আপনি যখন বাইরে ঘোরাঘুরি করেন, ঘোরাঘুরি করলে পরে কি মায়ের কষ্ট কম দেখেছো? একটু
একটু মন হালকা থাকে।
হালকা থাকে। ঘোরাঘুরি করলে, যদি বাইরে ঘোরাঘুরি করেন তাহলে আপনার কষ্ট
হ্যাঁ, তখন হয়তো ছেলে মেয়ে নিয়ে সবার সঙ্গে একসঙ্গে ঘুরলে তখন একটু মনটা ভালো লাগে।
ভালো থাকে, শরীরটাও ভালো থাকে।
হ্যাঁ।
এইটা পেয়েছে। খাবার দাবার একটু শক্ত খাবার খেতে ভালো লাগে না নরম খাবার খেতে ভালো?
একটু শক্ত মানে ভাতটা একটু শুকনো ঝরঝরা এগুলো খেতে।
এক শক্ত খাবার হলে একটু ভালো লাগে, লিকুইড খাবার খুব একটা নরম খাবার পছন্দ করে না।
হ্যাঁ। পছন্দ।
আর হচ্ছে ঘাম কোথায় বেশি হয় আপনার?
গায়ে প্রচণ্ড ঘামি।
ঘাম প্রচুর হয়, ঘাম প্রচুর হয়।
হুম।
মুখে বেশি হয় কি?
হ্যাঁ, মুখ।
মুখে খুব বেশি ঘাম হয়, মুখে খুব ঘাম হয়। মিষ্টি খেতে কীরকম, এই ফল কীরকম পছন্দ করেন?
ফল আমার ভালো লাগে না।
ফল একদম পছন্দ করে না, ফল একদম পছন্দ করে না। রাত্রিবেলায় ওষুধ না খেলে কোনো ঘুম হয় না, রাত্রিবেলায় কোনো ওষুধ না খেলে ঘুম হবে না। অর্থাৎ এই যে ওনার ব্যথা, arthritis, আমি পরিষ্কার বলবো এটাকে arthritis, এবং ডাক্তাররাও তাই বলেছে, ডাক্তাররাও
হ্যাঁ, ডাক্তার তাই, হ্যাঁ,
arthritis.
arthritis বলেছে।
বলেছে।
arthritis যদি আমি দেখি, এই যে arthritis পরিষ্কার লেখা রয়েছে, আর ক্র্যাম্প অর ড্রয়িং পেন, আর তার সাথে ঘুম নেই, ফ্রুট খেতে একদম পছন্দ করে না, পার্সপিরেশন অন the face, আর প্রচণ্ড গ্রিফ। গ্রিফের জন্য তিনটে মেডিসিন, একটা হচ্ছে ইগনেশিয়া, ন্যাট্রামিউর এবং ফসফরিক অ্যাসিড। এনার জন্য আমার প্রেসক্রিপশন হচ্ছে ন্যাট্রামিউর, কারণ ওনার ভিতরে আর গায়ে শীতভাব বেশি তো, গায়ে শীতভাব বেশি, মনের যে অশান্তি, মনের যে কষ্ট কাউকে প্রকাশ করতে পারে না।
হ্যাঁ, একটু শীত।
তার সাথে মা, এই যে মেয়ে বলল, মায়ের কিন্তু মাঝে মধ্যেই দীর্ঘ নিঃশ্বাস পড়ে, পড়ে তো,
পরে পরে।
পরে তো বুঝি না।
হ্যাঁ, বোঝেন না, যখন একা বসে থাকেন তখন বুঝতে পারেন না। এই যে একটা অনিচ্ছাকৃত দীর্ঘ নিঃশ্বাস, মানসিক আঘাত, আর সব সময় এখন একটা তৈরি হয়েছে একা থাকার ইচ্ছা, লোকজন এত এখন আর ভালো লাগে না, লোকজন আর খুব ভালো লাগে না।
না, ভালো লাগে না।
এই ওষুধটি আমার মনে হয়। আচ্ছা, সিগারেট বিড়ি ধূমপান এই সমস্ত গন্ধ কি ভালো লাগে?
না, সহ্য করতে পারি না।
একদম সহ্য করতে পারে না, এমনকি বিড়ির ধোঁয়াটাও না, ধরলে মানে মাথা ধরে যায় তো, মাথা ধরে যায়, গা হাত পা গোলাতে থাকে।
না, হ্যাঁ হ্যাঁ, একদম গা হাত পা গোলাতে থাকে।
তো এর জন্য কি ওষুধ হতে পারে এই arthritis এর জন্য? কনস্টিটিউশনালি আমার মেডিসিন হচ্ছে ইগনেশিয়া। তো ধন্যবাদ। পরবর্তী রেজাল্ট হলে পরে আমি যেরকম পেশেন্টদের দেখিয়ে দিই, আমি 2-3 দিন ধরে ভিডিও করতে পারছি না আমার শারীরিক কারণের জন্য, অর্থাৎ গলার কারণে খুব একটা মানে ভিডিও করবার মতন অবস্থায় চেম্বারে বসে হচ্ছে না, কারণ এতটাই অসুবিধার মধ্যে, এটাও করছি একটা অসুবিধার মধ্যে দিয়ে তো, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
সেই নেই যার জন্য, তো এনারা জানে সেটা। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, কোনো অসুবিধা নেই তো?
না না, আমার কিছু অসুবিধা না।
Thank you. একসাথে তিনজন কিন্তু রুগী।
হুম।